রাখেন আমাদের এখানে কত কাউকে একটা কেস ফেয়ারি স্টেশন হয়েছে ওখান কেএসটি কেস বিএই সংশোধনালয় থেকে একজন লাইফ কম কলভিক এসকেপ করেছে তো ওর এই কেসের ইনভেস্টিগেশনে আমরা দুজন কে আমরা অ্যারেঞ্জ করেছি এবং ইনভেস্টিগেশন আমাদের চলছে ড্রেস করার জন্য স্যার কি নাম তাদের একজনের নাম মফিস মিয়া মোহাম্মদ মফিস মিয়া আর একজনের নাম হচ্ছে তপন রুবি কি করত তার তারা জেল কর্মী ওয়ার্ডার কেন্দ্রীয় সংশ্লেষণ স্যার যে আসামিটা পালিয়ে গিয়েছে স্যার কি নাম স্যার স্বর্ণ কুমার তাকে খোঁজার জন্য কি কোনোখানে তল্লাশি চালানো হয়েছে সমগ্র করা হচ্ছে তাকে তল্লাশি করার জন্য যা যা করণীয় সব কিছুই করা হচ্ছে স্যার জেল থেকে কীভাবে পালিয়ে গিয়েছে এমন কোনো তথ্য কি আপনার ইনভেস্টিগেশন করে দেখেছি ইনভেস্টিগেশন করার জন্য তো আমরা তাদেরকে অ্যারেস্ট করেছি এবং যাবতীয় যা ইনভেস্টিগেশনের ফর্মালিটি আছে সব কিছু করা হয়